হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? সকালে চলে এলাম নতুন একটা নিউ ব্লগ নিয়ে। ব্লগ বলতে আমি কাজ থেকে এসে দোকান করে রান্নাবান্না করি। তা দেখলাম দোকান করতে যাবো, তখন দেখলাম ঝমঝমে বৃষ্টি। এবার কী করবো, দোকান না করে তো পেটে হাত দিয়ে থাকতে হবে। আর সত্যি কথা, এত মুষলধারে বৃষ্টি হচ্ছে যে ছাতাও মানবে না। তাই কী করলাম, ছেলের রেনকোটটা ছিল ঘরে, ছেলের রেনকোটটা পরলাম, পরে দোকানের দিকে রওনা দিলাম। আর দেখো রেনকোটটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে এটাও বলো। সত্যি অনেক বৃষ্টি হচ্ছে জোরসে, নাহলে রেনকোট না পরলে পুরো ভিজে যাব। আর দোকান না করতে পারলে তো খাওয়াই হবে না দুপুরে। তাই চলে গেলাম দোকান করতে। দোকানটা একটু এখান দিয়ে অনেকটাই দূর, তাই জন্য রেনকোটটাই পরে নিলাম, কারণ যা বৃষ্টি হচ্ছে ছাতা মানবেই না একদমই আমাদের। আর আমাদের দেখো দোকান করে চলেও এসেছে। আর বৃষ্টি কেমন হচ্ছে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, এত জোরসে বৃষ্টি হচ্ছে। রেনকোট পরেছিলাম বলে ভিজিনি, কিন্তু এবার দোকান করে এসে আমি রান্না।